হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমার ভিডিও নয়, আজকে এক সাবস্ক্রাইবার পাঠাইছে ওনার ভিডিওটি তো দেখানোর জন্য। তো আজকে ওনার ভিডিওটি আমরা দেখি কিভাবে উনি কাজটি করেছেন। ছাদে অলরেডি পাইপ দেওয়া হয়েছে। এটা হচ্ছে রুমের মাঝখান, আর মাঝখানে ফ্যানের বক্সটা দেওয়া হয়েছে। তো দেওয়া এখানে পাঁচটি পাইপ আপনাদেরকে বলে দিই। একটি পাইপ হচ্ছে মেইন লাইন, সে এসডিবি হতে মেইন লাইনে একটা প্রবেশ করিয়ে দিছে রুমের ভিতরে। আর এগুলো হচ্ছে বাথরুমের লাইন। আর ওই যে সামনে দেখুন এসডিবিটা, আর একটা লাইন নিয়ে চলে গেছে ওইদিকে বারিন্দায়, যেখানে ওই উড়াটা আছে বা বালুগুলো আছে। এখানে এত লাল কেন দেখা যায়? উনি কি ছোট্ট কি গুড়া যে ইটের কণা এগুলো দিচ্ছেন কিনা। আর তাছাড়া ওই সামনে চলে গেছে ওইদিকে একটা ড্রয়িং রুম দেখুন, বেঁকিয়ে নিয়ে দিয়ে দিছে এসডিবি হতে। আর সিঁড়ির পাশ থেকে একটি পাইপ আসছে দেখাই যায়। আর একটা পাইপ এই রুম এখানে, এই যে দেখুন আরেকটা রুম এইখানে। তো জাস্ট মোট কথা একটা থালার সে একটা বড় সরাই ইউনিটের একটা ইউনিটেই করা হয়েছে। এক ইউনিটের একটি বাড়ি খুব সুন্দর। তো গ্রামের বাড়িতে এসে পাঠাইছে। তো আরও ভালো হইতো সে যদি প্রত্যেকটা রুম আলাদা আলাদা একটু বুঝাইয়া দিত। তো সে যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে, তার কাজটাও মোটামুটিভাবে ভালোই সুন্দর হয়েছে। তো আপনারাও বাংলাদেশে ও বিদেশে যারা কাজ করেন, তো আপনাদের ভিডিও ক্লিপ পাঠাতে পারেন। তো সেটা হতে হবে মেসেঞ্জারে পাঠাবেন। তো এই ভিডিওর ডিসক্রিপশনে আপনার ফেসবুক মেসেঞ্জারের আপনার ফেসবুকের আইডির আমি লিঙ্ক দিয়ে দেব, ইমো লিঙ্ক দিয়ে দিব। ইমোতে অবশ্যই পাঠাবেন না, কারণ ইমোতে ডাউনলোড করা যায় না। ফোন নম্বর দিয়ে দেব, তো অবশ্যই ফোন করবেন, কারণ ওনার নামটা আমি বলি নাই। তো।